দিনটা ছিল টোয়েন্টি নাইন নভেম্বর, আমার গিনি সোনার তার পরের দিনই বার্থডে, মানে তিরিশে নভেম্বর। আর সেই দিনই ছিল আমার বন্ধু স্নেহারও বিয়ে। তো ওর বিয়ের জন্য তো আমি ওর বার্থডেতে যেতে পারবো না, তাই জন্যই আমি আর ওর কাকাই মিলে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা আগের দিনই চলে গেছিলাম। ওরা কিন্তু কেউই জানে না, একমাত্র দাদা, কিছুক্ষণ আগে দাদাকে জানানো হয়েছে যেহেতু বাড়ির চাবিটা নিচ থেকে দেবে, তাছাড়া কিন্তু কেউই জানে না যে আমরা যাব। তো আমরা আমি দেখো আমার হাতে মেহেন্দিও দেখতে পারছো, তো আমি মেহেন্দি পরে তখন আর আটটা নটা বাজে আমরা কেকের দোকানে চলে এসে কেক নিয়ে ফাইনালি ওর জন্য তো একটা গিফটও কিনতে হবে। তো অলমোস্ট লেক মলে চলে এসেছিলাম, মানে অনেক রাতও হয়ে গেছিলো, সেরকম কালেকশানও পাচ্ছি না, দেরিও হয়ে যাচ্ছে, অনেকটা দূর যেতে হবে। তো তাড়াহুড়োর মধ্যে কোনো কিছুই আমার পছন্দ সেরকম লাগছিল না, মানে নিতে হবে যেহেতু ওই আর কি। তারপর আমরা লিটল শপ থেকে চলে আসি আবার ওপরে ম্যাক্সে। তো অনেক কিছু ঘোরার পর দেখো আমরা সেরকম পাচ্ছিলাম না, এখন তো যেহেতু শীতকাল পড়ে গেছিলো তাই জন্য সব কিছু শীতের জামা প্যান্টই ওখানে পাওয়া যাচ্ছিলো। আমাদের তো মাথায় হাত, আমরা কি করব ভেবে পাচ্ছিলাম না। এইদিকে আমার হাতে মেহেন্দি, আমি কিছু ধরতে পারছিলাম না, ওদিকে ওর দু হাতে পুরো বোঝাই, একদিকে কেক একদিকে শাড়ির প্যাকেট, মানে নাজেহাল অবস্থা গিফট কিনতে গিয়ে। তো যাই হোক, তারপর আমাদের একটা জামা লিটল শপ থেকে গিয়ে আবার পছন্দ হয়েছিল, ওইটা গিয়ে নিয়ে প্যাকিং করে তারপর ওর জন্য গিফটও কিনেছি, ওগুলো তোমরা দেখতেই পারবে পরে। তারপর আমরা চলে আসি একটু কিছু খেতে, কারণ আমরা সারাদিন কিছু খাইনি, মানে বিকাল থেকে এত খিদে পেয়ে গেছিলো, ভাবলাম খেয়ে দিয়েই একেবারে যাব। তো আমরা এখানে দেখো ওর গিফট পুরো সব কিছু কেনা হয়ে গেছে, যা যাও পছন্দ করে। সময় পেলে হয়তো আরও কিছু কিনতাম, কিন্তু একদম মানে আমাদের হাতেও সময় ছিল না যে বেছে বেছে কেনার, আর রাতও হয়ে গেছিলো, আমাদের যেতেও হবে প্লাস ফিরতেও হবে, তাই জন্য যেরকম মানে যা পেয়েছি সেটাই নিয়েছিলাম। জানি না ওর কেমন লাগবে। তো চলো এবার আমরা মোমো চলে এসেছে, মোমো খেয়ে নিচ্ছি। আর মেহেন্দি পরে মোমো খেতেও আমার যেন মানে কি বলবো, চামচ দিয়ে মোমো খেতে হচ্ছিলো। আর ও নিয়েছিল রোল। তারপর চলে এসেছিলো ওলা, এবার যাচ্ছি ওদের বাড়িতে। আর বাড়িতে গিয়ে মানে এত খুশি, ওরাও সারপ্রাইজ হয়ে গেছিলো, এত ভালো লেগেছে কি বলবো। এরকম ফার্স্ট টাইম কারোর জন্য করলাম আমরা দুজনেই, মানে আমরাও যেরকম হ্যাপি হয়েছি ওরাও খুবই খুশি হয়েছে। তারপর দেখো এখানে লুকিয়ে লুকিয়ে আমরা কেক নিয়ে ঢুকছি। দাদা অলমোস্ট মানে আগে থেকেই চাবিটা বাইকের চা ব্যাগের মধ্যে রেখে দিয়েছিল, আর আমরা লুকিয়ে লুকিয়ে ঢুকে এবার গেটটা বন্ধ করে এবার যাব। এবার চলো ওদের রিয়াকশানটা দেখো। এবার বেল মেরে বৌদি তো অবাক, মানে ভাবছি এইটা কি, মানে দাদা বলেছিল যে সারপ্রাইজ আছে, তো বৌদি বললো দাঁড়াও দাঁড়াও আগে গেট গেট না খুলে আগে ফোন আনতে গেছে ভিডিও, মানে ওইটুকানি টাইমে পুরো হই হই হয়ে গেছিলো বাড়ির মধ্যে। আর তার মানে কিছুক্ষণই আগে জেঠিমা আর জ্যাঠাবাবুও এসেছিলো, যেহেতু গিনিস বার্থডে কালকে সেলিব্রেট হবে তাই জন্য জেঠিমা জ্যাঠাবাবুও এসেছিলো। তো জেঠিমাও দেখে হাসছিলো, মানে খুবই খুশি, আমাদেরও ভীষণ ভালো লাগছিলো। আর এইখানে আমার ছোটদি ভাই আর ছোটদা ভাই ওরাও ভিডিও কলিংয়ে আছে, ওরাও দেখছিল।
মানে একসাথে সবাই মিলে ছিলাম আর কি, যাই বলো। তো এবার চলো আস্তে আস্তে ঢুকি। আর গিনি তো মানে প্রথম দেখেই ওর কাকাইকে দেখে লজ্জা পেয়ে গেছিলো আমাদের দুজনকে দেখে, বাট খুশিও হয়েছিল ও, সেটা মানে লজ্জা পাচ্ছিলো, যাই হোক বাচ্চা মানুষ। এবার দাদা আস্তে আস্তে করে গেট খুলছে, চলো এবার ভেতরে যাই। আর এই যে এখানে ভিডিও কল চলছে, এখানে ছোটদি ভাই ভিডিও কলে আছে, সবাই মিলে কথা হচ্ছে। আর প্লাসে দেখো বৌদি ভাইও ভ্লগিং করছে, প্লাস আমিও করছি। আর এই যে ছোটদি ভাই আছে আমাদের সাথে, কিন্তু দূর থেকেও মানে দূরে থেকেও কিন্তু আমাদের সাথেই ছিল, বেশ মজা লাগছিল ব্যাপারটা। তো চলো এবার ওকে কি কি গিফট এনেছি ওর জন্য সবটাই দেখাবো। আর এখানে সব লাইন দিয়ে বসে পড়েছি আমরা। তখন মনে মিনিমাম সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা এগারোটা বাজে ওদের বাড়িতে গেছি। এরপর ওকে রেডি করছি, ওর জন্য যা যা এনেছিলাম এগুলো ওর কাকাই ওকে পরিয়ে দিচ্ছিলো। ওর জন্য একটা ড্রেসও এনেছিলাম, ওইটাই দেখাবো। এটা প্রথমে ওকে এপ্রিনটা পরানো হচ্ছিলো, এটা পরার পর এবার ওর জন্য একটা জামা এনেছিলাম, ওটাই ওকে বললাম যে যাও তুমি গিয়ে ভালো করে রেডি হয়ে আসো। এক এক করে সব গিফটগুলো ওর হাতে দিচ্ছিলাম। ও তো কি খুশি, মানে কি বলবো, ওর মুখটা দেখো, আমাকে আবার কিস করে দিল আস্তে করে। তো যাই হোক, ও তো এবার যাবে গিয়ে রেডি হয়ে আসবে পুচকি। আর ওর জন্য এই জুস, ও যেহেতু জুস খেতে খুব পছন্দ করে, আমি যখন সিকিমে গেছিলাম ও খুব জুস খাচ্ছিলো, আমি নোটিস করেছি, জন্য ওর জন্য জুসই এনেছিলাম।
তাই
তারপর একটা চকলেটের বক্সও এনেছিলাম, ওটাও ওকে দিলাম। তারপর আরেকটা যে ওর জন্য গিফট এনেছিলাম সেটাও দিলাম, বললাম এটা পরে খুলবে, আগে যাও তুমি গিয়ে রেডি হয়ে আসো। আগে ওকে এই যে এই জামাটা এনেছিলাম ওইটাই আগে খুলে ওকে দেখানো হচ্ছে। দেখো এই যে এই জামাটাও কিন্তু ওর কাকাই ওর জন্য পছন্দ করেছে, খুবই সুন্দর হয়েছে, সবাই কিন্তু বলেছে খুবই সুন্দর হয়েছে জামাটা, ওরও কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো নতুন জামা পেয়ে একদম আনন্দে কি খুশি দেখো। এবার চেঞ্জ করতে গেল, এই যে চলে এসেছে চেঞ্জ করে আমাদের বার্থডে গার্ল। আর বারবার ওর এপ্রিনটা কাঁধ থেকে খুলে পড়ে যাচ্ছে, দাদা ওইটাই ঠিক করে দিচ্ছিলো। এইপর এবার হচ্ছে মেয়ে মানে ওকে ওকে একটু পোজ দেওয়া শেখানো হচ্ছিলো যে এমনি করে পোজ দাও, ও সবই জানে, কিন্তু হচ্ছে যেহেতু অনেক লোক চলে এসেছে একটু লজ্জাও পাচ্ছিলো। যাই হোক এখানে ওর মাও শেখাচ্ছে, সবাই শেখাচ্ছে, আর এখানে সবাই বসে মানে হাসাহাসিও। এরপর ও আমাকে দেখাচ্ছিল ওর দিদুন ওকে কি গিফট দিয়েছে বার্থডেতে, আর এই যে টেন্ট হাউসটা দিয়েছে ওটাই আমাকে দেখাচ্ছিল। আর দেখিয়ে দেখেছো মেয়ের কি হাসি, বাপরে বাপ, মানে হচ্ছে এক গাল হাসি। ওই গিফটটা কিন্তু ওর খুব পছন্দ, ও নাকি এর মধ্যেই বারবার খেলাধুলা করে। তো এবার আমরা তো বাড়ি যেতে হবে, বারোটা বাজতে দেরি আছে, তাই জন্য ভাবলাম যে কেকটা কেটে নিই। কেকটা কেটে তারপর আমরা বাড়ি চলে যাবো। আর এই পাশে আরেকটা কেক দেখো, ওইটা কিন্তু ছোটদি ভাই পাঠিয়েছিল, সাথে একটা খুব সুন্দর চকলেটও পাঠিয়েছিল। আর এই বড় কেকটা আমরা এনেছিলাম। চলো এবার বার্থডেতে ও কেক কাটুক। এই যে বার্থডেতে কেক কাটছে, তারপরে কেক কেটে এক এক করে সবাইকে খাওয়াবে। এখানে প্রথমেই ওর দাদুকে খাইয়ে দিচ্ছে, তারপর ওর দিদিমা যারা যারা আছে বড়রা সবাইকে এক এক করে খাওয়াবে। তারপর আমরাও সবাইকে এক এক করে কেক খাইয়ে দেন এবার আমরা বাড়ি ফিরবো। অনেকটাই রাত হয়ে গেছে ফিরতে ফিরতে। এই একটা ছোট্ট সারপ্রাইজে এত মানে সবাইকে হাসি দিতে পারবে সত্যি আমি ভাবিনি কোনোদিন। আর আমিও কোনোদিন কারোর জন্য এরকমভাবে করিনি, এই ফার্স্ট টাইম ওর জন্য আমরা দুজনে মিলেই করে খুবই খুশি হয়েছি, মন থেকে আমরা সত্যি খুব খুশি হয়েছি। আর ও যে আমাদেরকে এত ভালোবাসে, এত মানে ইয়ে করে, এই জন্য আমরা বারবার ওর ভালোবাসার টানেই ওর কাছে ছুটে যাই, আমি আর ওর কাকাই দুজনেই। আর ও এত মানে কি বলবো, এত ভালো একটা মেয়ে, মানে কি বলবো, ওকে না ভালোবেসে থাকাই যায় না। তো যাই হোক, এই দেখো এখানে ওর মা ওকেও কেক খাইয়ে দিল।
তো কেক খাওয়ার পর পুচকি দেখো এই কেকের মধ্যে যে গোল যে চকলেটটা ছিল ওইটা আগেই নিয়ে নিয়েছে, নিয়ে তো ও খুব খুশি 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 করে খাচ্ছিল। আর ওর বাবা ওকে বকছিল যে এত চকলেট খায় না। আর এই পাশে হচ্ছে সর্দি ভাই যে কেকটা ওকে বানিয়ে পাঠিয়েছিল সেটা সবাই মিলে একটু একটু করে খাচ্ছিলাম, আর আমিও খেয়েছিলাম। সর্দি ভাই ভিডিওটা যদি দেখে থাকো তো তোমার কেকটা সত্যি খুব ভালো হয়েছিল আর চকলেটটাও খুব সুন্দর লাগছিল। তো তারপর দেখো এখানে গিনির জন্য আরেকটা যে গিফটটা এনেছিলাম সেই গিফটটাই ওকে দেখাচ্ছিলাম, মানে ওটা ও আনবক্সিং করছিল আর কি। তো আমিও দেখিনি যে ভেতরে কি আছে। ভেতরে ছিল একটা পেন্সিল বক্স আর ছিল দুটো পেন্সিল, রবার্ট আর কল। বেশ সুন্দর ছিল। ও তো পেয়ে মানে কি দেখো কি খুশি, মানে কবে যে স্কুলে নিয়ে যাবে বন্ধুদের সাথে শেয়ার করবে ওটাই ভাবছিল। তো যাই হোক, তারপর আমরা নিচে নেমে গেছি, আমাদের ওলা চলে এসেছিলো, বাড়ি যেতে হবে। আর ওরা অনেক করে বলছিল যে থেকে যাও থেকে যাও, থাকার উপায় নেই, কারণ আমাদের পরের দিন বিয়ে বাড়ি, আবার অন্য দিন আসা হবে, হই হই করা হবে। তো চলো আজকের মতন বাড়ি যাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ওদের বাড়িতে আসলে না আর টাইমটা এতই কেটে যায় হই হুল্লোড় করতে করতে, মানে বোঝাই যায় না। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা।